হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমার নাম আবির। আজকে আমি কিনেছি ওয়ান প্লাস এর AirPods Pro, সেটা হলো এটা। গাইজ, এটা আমার আপু আমাকে গিফট করেছে, আপুকে অনেক অনেক ধন্যবাদ। আমার মনের মতো একটা গিফট করেছে, একদম ব্র্যান্ড নিউ। আসেন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মেসির ফটো দেওয়া আছে, AirPods Pro এখানে সামনে দেওয়া আছে, এই যে ওয়ান প্লাস ব্র্যান্ড, এই পাশে রাইট লেফট। এটা সাদা কালারের ছিল, আমি ব্ল্যাক কালারের নিচ্ছি। এখানে সব ইনস্ট্রাকশন লেখা আছে, আপনারা ভিডিও পজ করে পড়ে নিতে পারেন। তাহলে এখন আনবক্সিং করা যাক। ওয়াও, এই যে এখানে এয়ারপড এর প্যাকেট দিয়েছে, এটা আগে দেখাই। মানে এয়ারপড এখানে রেখে সুন্দর লাল রঙের, আমার ফেভারিট কালার, আর এটা অ্যাটাচের জন্য দিয়েছে, সুন্দর। এটা সাইডে রাখি। আর দিয়েছে মেন জিনিস, মেন জিনিস এটা, এটা একটু সাইডে রাখি। এই যে টাইপ সি পোর্ট, এটা টাইপ সি পোর্টে চার্জ হয়। এটা যে কোনো চার্জারের সঙ্গে লাগিয়ে আপনি চার্জ দিতে পারবেন। এবার মেন জিনিসটা খোলা হোক। এখানে প্রথমেই লোগো দেওয়া আছে ওয়ান প্লাস এর, এই যে লেখা আছে ওয়ান প্লাস। ব্যাকে এইরকম দেখতে, সুন্দরী ব্ল্যাক রঙের। এই যে ওয়াও, এইটা হলো একটা পোর্ট আর এটা আলাদা। এখানে টাইপ সি লাইট জ্বলছে, তার মানে কানেক্ট হওয়ার জন্য প্রস্তুত। এখন আমরা এটা চালিয়ে দেখছি। বন্ধুরা, আমি এখন ফিটিং টেস্ট করব এবং সাউন্ড কোয়ালিটি দেখব, তাই কানে আগে পরে নিই। একটা পরলাম। হুম, সাউন্ড কোয়ালিটি খুব ভালো, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। আমার আপু আজকে এটা আমাকে গিফট করেছে, আপুকে ধন্যবাদ। গাইজ, এটা এখন এই লাল প্যাকেটের ভিতর ভরবো, এটা লাগিয়ে দিব, দেই। লাল রং আমার ফেভারিট রং, আর লাল রং দিচ্ছে তাই আমার কাছে ভালো লাগছে। এই যে এটা এখন লাল রঙের হয়ে গেল, সুন্দরই হয়েছে। এখান থেকে ভালো করে লাগিয়ে দিই। হুম, কাপড় পরেছে। এখন এই কিচেনটা এখানে লাগিয়ে দিই। এই যে লাগানো হয়ে গেছে, আছে সুন্দর দেখতে, অনেক সুন্দর। আজকের মতন এতটুকুই। Thanks for watching.